সবুজ মাঠ তার তালগাছ ঘেরা এক গ্রামে থাকত ১২ বছরের এক ছেলে, নাম Rayhan. Rayhan খুব সাধারণ ঘরের ছেলে হলেও তার স্বপ্ন ছিল বড়, সে জান্নাত পেতে চায়। প্রতিদিন সকালে সে মসজিদের আজান শুনেই ঘুম থেকে উঠে যেত। তার মা বলতেন, বাবা, নামাজ হল জান্নাতের চাবি। এই কথা শুনলেই রায়হান খুশি হয়ে যেত। দাদু ছিলেন গ্রামের সম্মানিত হাফেজ সাহেব। রাতে খাওয়ার পর তিনি নাতিকে নিয়ে উঠানে বসতেন। চাঁদের আলোয় দাদু বলতেন, জান্নাত এমন এক স্থান যেখানে দুঃখ নেই, কান্না নেই, শুধু আনন্দ আর শান্তি। তিনি কোরআনের আয়াত শুনিয়ে বলতেন, যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য জান্নাতের বাগান রয়েছে, যেখানে নদী বয়ে চলে। সূরা বাকারা ২৫। রায়হান চোখ বড় বড় করে দাদুর মুখের দিকে তাকাত। তার মনে হতো, আমিও কি একদিন ওই বাগানে হাঁটব? এক রাতে রায়হান স্বপ্ন দেখল, সে এক বিশাল সোনালি ফটকের সামনে দাঁড়িয়ে আছে। ফটকের ওপারে অগণিত ফুলের বাগান, মধুর ঝর্ণা, মুক্তার তৈরি ঘর। পাখিরা বলছে, সালাম। তারপর এক সাদা পোশাকের ফেরেশতা বললেন, রায়হান, তোমার নামাজ আর ভালো কাজের জন্য তোমাকে জান্নাতে স্বাগত। স্বপ্ন দেখে রায়হান ঘুম থেকে উঠে মায়ের কাছে ছুটে গিয়ে বলল, আম্মা, আমি স্বপ্নে জান্নাত দেখেছি। মা তাকে বুকে জড়িয়ে বললেন, বাবা, স্বপ্ন একদিন সত্যি হতে পারে যদি তুমি আল্লাহকে খুশি করতে পারো। পরদিন মাদ্রাসায় শিক্ষক ইমরান সাহেব ক্লাসে বললেন, বাচ্চারা, জান্নাত শুধু তাদের জন্য যারা আল্লাহের আদেশ মেনে চলে, নামাজ পড়ে, পিতামাতার কথা শোনে এবং মানুষের উপকার করে। রায়হান গভীর মনোযোগ দিয়ে শুনছিল। ক্লাস শেষে সে শিক্ষকের কাছে গিয়ে জিজ্ঞেস করল, হুজুর, আমি যদি গরিবদের সাহায্য করি আর প্রতিদিন নামাজ পড়ি, আমি কি জান্নাত পাব? শিক্ষক হেসে মাথায় হাত রেখে বললেন, ইনশা আল্লাহ, অবশ্যই পাবে। একদিন গ্রামে বন্যায় কয়েকটি কুটির ভেসে গেল। রায়হান তার নিজের সঞ্চিত টাকার ছোট্ট মাটির ব্যাংক ভেঙ্গে ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য দিল। মানুষজন বলল, এত ছোট ছেলে হয়েও তার হৃদয় এত বড়। রায়হান বুঝল, সাহায্য করলে হৃদয়ে শান্তি আসে। সে অনুভব করল, সৎকর্ম জান্নাতের দিকে এগিয়ে দেয়। শীতের এক রাতে রায়হানের দাদু অসুস্থ হয়ে পড়লেন। দাদু ধীরে ধীরে বললেন, বাবা রায়হান, মৃত্যুকে ভয় পেও না, এটি শুধু জান্নাতের পথে যাত্রা। রায়হান দাদুর হাত ধরে কাঁদতে লাগল।
কিছুদিন পর দাদু আল্লাহর কাছে ফিরে গেলেন। সবাই বলল, তিনি ছিলেন নেক মানুষ, ইনশাআল্লাহ জান্নাত তার অপেক্ষায়। এই ঘটনা রায়হানকে আরও দৃঢ় করে তুলল। সে সিদ্ধান্ত নিল, যা কিছু করুক সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে। রায়হান প্রতিদিন নামাজ পড়া, কোরআন তেলাওয়াত, সত্য কথা বলা, গরিবদের সাহায্য করা এবং প্রাণীদের প্রতি দয়া করা শুরু করল। সে প্রতিদিন মনে মনে বলত, আমি জান্নাতের জন্য কাজ করছি। তার বন্ধুরা অবাক হয়ে জিজ্ঞেস করত, তুই এত ভালো ভালো কাজ করিস কেন? রায়হান হেসে বলত, আমি এমন এক বাগানে যেতে চাই যেখানে গোলাপের ঘ্রাণে কখনো মলিনতা আসে না। বছর কয়েক পর রায়হান বড় হয়ে গ্রামের শিক্ষক হল। সে শিশুদের জান্নাতের গল্প শোনাত, মানুষকে ভালো কাজে উৎসাহ দিত। গ্রামের মসজিদ নতুন করে গড়ে তুলতে সাহায্য করল। এক রাতে সে আবার স্বপ্ন দেখল, ফেরেশতা এসে বলছে, রায়হান, তুমি সারা জীবন মানুষের উপকার করেছ, নামাজ ও কোরআন কখনো ছাড়নি, জান্নাতের দরজা তোমার জন্য খোলা। রায়হান স্বপ্নে দেখল দাদু বাগানের ভিতর থেকে হাসি মুখে হাত নাড়ছেন। ফেরেশতা তাকে নিয়ে গেল এক বাগানে, যেখানে গাছের পাতাগুলো ছিল সোনার মতো উজ্জ্বল, নদীর পানি ছিল মধুর চেয়ে মিষ্টি, দুধের চেয়ে সাদা। সেখানে কোনো ব্যথা নেই, কোনো ভয় নেই। ফুলের সুবাসে বাতাস ভরে আছে, আর দূর থেকে ভেসে আসছে পাখিদের সালাম। রায়হানের চোখে জল এসে গেল, কিন্তু সেটি ছিল আনন্দের জল। ভোরে ঘুম ভেঙে রায়হান সিজদায় পড়ে গেল। সে আল্লাহকে ধন্যবাদ জানাল, হে আল্লাহ, আমায় জান্নাতের পথে দৃঢ় রাখুন। তার জীবন সবার জন্য এক উদাহরণ হয়ে উঠল, যে কেউ ঈমান, নামাজ, সৎকর্ম আর দয়ার মাধ্যমে জান্নাতের সৌন্দর্যের যোগ্য হতে পারে।